বল শোনো, ওই যে দহিন মুরার ক্ষেত আছে, বড় ক্ষেত, ঘাস গুস্ত মুইজা গেছে গা, ওই কামলা নিচাবার কাছে।
হুম, শুনো, তুমি তো আবার কামলা খুঁজতে গেলে আমি শুনছি কয়জনে কইছে তুমি নাকি খালি মানে মহিলা কামলা খুঁজো, কে পুরুষ মানুষ কি কাজে লাগানো যায় না?
আরে পাঁচ টাকা মহিলা কাম লইলো আড়াইশো টাকা করে, পুরুষ হইলো সাড়ে তিনশো টাকা পাচ্ছে, আমার একশো।
সেইটা কও যে মহিলারা কামলাইতে যায় যখন কাদা মারে এই তো কাপড় তুলে তোমার ভাল লাগে, তাই মহিলা কামলা নাও।
তুমি আবার একটা কথা খবর পাইলে আমার বউ হইয়া
হ্যাঁ, আমি তো আমার স্বামীরা চিনি, আমার স্বামী আমার তো তাকতেও দেখি কে বেসায় আমার এগো দিক আমি দেখি না।
বিশ্বাস কিভাবে করে থাকবো, বিশ্বাস তো আরেই হারাই দিছ। তাহলে আলাপের দরকার নাই। দেই ওই যে মোরা যে হৃদয় আর যে ডিজে জামাল এখন কামলা পাই নাকি, তখন নিয়ে কাম করা আজকে
আচ্ছা, আমি শুনছি হৃদয় নাই কি ওর বউরা দিয়ে মানুষের বাড়িতে কাম করায়।
কি জানি, এখন আমি তো আর একটা কিছু জানি না, যাই দেই।
আরে কি সুন্দর বউটার কপালটা কত খারাপ। আচ্ছা যাও,
আর বাইকে ই করিও, ওই টাকা পয়সা রেডি রেখো, আবার যে কামলা টাকা পয়সা দেন রাখবো।
হে আইসে যাও তে।
আচ্ছা হ্যাঁ কি করি আমি তো পুরুষ কামলা নিমু, কামলা হইলো সাড়ে তিনশো টাকা করে, মহিলা কামলা হইলো আড়াইশো টাকা করে। ওই পাড়ার ওই যে দহিন পাড়ার সাথী আর ওই যে বান্ধবী বেলা আছে, ওরা বলে কাম টাম করে, কাম করি আগে দেখি সেরি বুগলে যাই, টেহা তো একশো করে বাঁচবো।
দোস্ত বাঁচতাম না মনো, এই মহাসিংতে আইছি আর তুই আইসস রংপুরতে, নোয়াখালী তোর বাড়ি।
হ্যাঁ নোয়াখালী।
আরে মন তাই না কাম কাজের পায়ও না, উদার জ্বালা একটা দিস তাই নাকি।
হ্যাঁ
অন কি করবা মানে পড়ে কি মরবা মানে ফুটপাতে আর কতদিন ঘুমায়।
দোস্ত আই মনে করছি বুঝচ্ছা, আই মনে করছি ডাসর যাই, আই এখন কাম বাইর করি টা টোয়া জোগাই করি বউরে দিম।
হ্যাঁ
আই বাউ করতে পারতেছ না, কাজ কাম পাইতেছ না, কি করতাম দোস্ত?
হ্যাঁ না বিয়া করছি না রে, বিয়া করছি না, একলাই তো মরে যেতেছি, বিয়া করে আরো টেনশন বাড়াইবাম নাকি।
তুই কি বিয়ে করছিস নি? তুই একখান সঠিক কাম করছস, তুই বিয়া না করি সঠিক কাম করছস, জানেরা ঠেরেই কাজ। আই কি করছি জানোচ্ছা?
হ্যাঁ
আই বিয়া করি আর ঘরে দোকান খোলা আছে,
দোকান ফুলা হাই শালা নোয়াখাইলা রে, নিজের পেট নিজে চালাইতে পারস না, আর দোকান ফুলা বাই করছ।
দোকান খোলা। দোস্ত আর কথা হুন, কি হয়েছে?
হ্যাঁ দোস্ত হালাই দিলে নাকি?
তোরা তোরা আসলে একখান খারাপ বুঝচ্ছা, তোরা মমে সিংহে যায় তোর গাদার গাদা, তোর শরীরে কি কিছু নাই নাকি?
আরে গাদা বেটা, মশিংতে আইসি এই যে লঞ্চের হুকাত ধরে বুঝছাস
হা গলে কয়নি মো সিংহে লঞ্চ আছে নি?
তে এই লঞ্চ।
লঞ্চ আছে বরিশাল।
আরে আমার কোনো দৃষ্টি তাই না, পেটা কি দা কি বুঝো।
আনহন আর চিন্তা ভাবনা করছি কি
হ্যাঁ কি আরে আলছা না রে ভাই, কি দা কি দা এই তো ক্ষুধার লাগে ওটা বেলান গেছি,
তুই কি আলসে হয়ে গেছিস নি? আরে শোন, তখন এই ঘুমাইলে কাম হইব না, আসি না মনে হচ্ছে কাম করতে হইব, টাহা কামাইতে হইব, না ঘুমাইলে কাম হয় না। চল সামনে যায় কাম কাজ পাইনি।
যাতে আনছি সব শেষ। ওহন যে কি করি,
তোরা আসলে ময়মনসিংহ জঘন্য খারাপ শালা।
যা করে তাই তাই আগে খাইলো। হ্যাঁ এটাই তো কইতে চাইতেছস।
আর শোন, সামনে যাই দি কোনো কাজ টাজ পাইনি, পাইলে কাজ কাম করি, টাকা পয়সা যাই হয় কিছু রাখি আর কিছু খাই হালাম।
হুম আমি কি বেটা কাজের লাগে আইছি, খালি ঘুমাইতাম মন চাইছে, খালি ঘুমাই একটু ঘুমাই।
শালা ময়মনসিংহে বলত শালা। ওঠ আমি বসে তাহলে কামান ওঠ। আরে বলত শালা।
তো এন্দা এন্দা
হ্যাঁ তুই তুই তাই এখনই দুর্বল হয়ে গেছিস, তুই কাম করবি কেমনে?
হ্যাঁ আমি একটু শুয়ে লই।
হ্যাঁ এ তোর সমস্যা কি কদি? হ্যাঁ
আরে বেটা করোনা লাগিয়া কাম কাজ নাই, বাড়িতে আইছি তিন চার দিন ধরে অনাহারে ফুটতাম নাকি বেটা, বয়া থাকবাম, আমার আর রুশ নাই।
এই তুই কস কি? তুই তোর তোর তো আই বুঝে গেছে, আই বুঝে গেছে তোর করোনা রোগের ধরছে।
কি কই এই
এ হারাম তুই জানাচ্ছা।
এই এই কের করোনা ধরছে? ফেটে যখন বাত না পায় তখন এমনি করোনা হয়ে যা।
আরে জানাচ্ছা করোনা রোগী ধরলে বাপে ফুতেরে চিনেন চিনেন, তা আই তোরে কেমনে চিনতাম?
ওই হালাল নোয়া কালিয়া, আমার করোনা নাই রে, খালি বাতের জন্য এরকম দুর্বল হয়েছি।
আরে দোস্ত আর কথাটা শুন, তুই একটু স্ট্রং ভাবি, স্ট্রং ভাবি থাক।
হ্যাঁ
একজন গৃহস্থ আইলি হেতের লোকে কাম কাজ বাই করে কাজে যাইতে হইব, বুঝচ্ছা?
ইষ্ট, হ্যাঁ
তুই এনে জেনে দুর্বল হয়ে গেছিস, হেতে কিতা করতাম নি, বুঝচ্ছা?
তুই কাম ধর, খালি কার হারলে শক্তি হয়ে যাবো, খালি কার হারলে রে।
তুই আর তুই চুপ কর তো।
হ্যাঁ কাম
এই
আসসালামু আলাইকুম ভাই।
তোমরা এলাকায় নতুন নাকি?
আরে ভাই আপনি জানেন না, আই নোয়াখালীতে আছি বুঝেননি, হেতে হেতে ময়মনসিংহে এখন আই কাম কাজ পাইতেছি না, কাম কাজ থাকলে আরে বার করে দিন।
ও তোমরা কি কাজ কাম করো?
হ্যাঁ
কাজ কাম কাজ কাম।
হ্যাঁ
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 মানে কামলা দেও কামলা। এই এ গিয়া
না ভাই ওই সমস্যা কি হয় ভাই, একটু খাওয়ার অভাব, মানে বুঝেন নাই করোনা জন্য আমরা খাইতে
ও করোনা ধরছে কি?
না
না।
হ্যাঁ তাহলে ও খাওয়ার অভাব।
না ভাই করোনা না, খাওয়ার অভাবে ভাই কাম কাজ নাই, খাইতারি না ভাই।
আমার বাড়িতে কাজ কাম করলে কোনো খাওয়ার অভাব নাই, কাজ কাম করা হবে তো ঠিক মতো।
হ্যাঁ করতে পারবো,
হ্যাঁ খালি
আমার বড় একটা ক্ষেত আছে, খালি ঘাস পরিষ্কার করবা।
হ্যাঁ করতে পারবো, করতে পারবো, হ্যাঁ
হ্যাঁ তাহলে লো আমার লগে।
খালি ফ্যাটটা করে খাওয়ান দিলে।
না কাম করতে পারবো, কাম করতে পারবো।
শুন শিরিন, যে দেশের পরিস্থিতি শুরু হয়েছে, করোনা লেগে তো কোনো কাজ কাম পাইতাছি না। ওখানে যে কাজ পামু তা কাজে করতে হইব, বুঝছিস?
হ্যাঁ তার কাছে করতে পারবো। কি করবো, কাজ কাম নাই।
পকেটে টাকা না থাকলে তো দাম নাই, বুঝছিস না? যা কাজ পামু তাই করুম, টেনশনে বাঁচতাছি না, করোনার জ্বালা আর ভাল লাগতেছে না।
আসো।
কাজ কাম ঠিক মতো করা তো?
হ্যাঁ কাম করতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা এনু কি করো?
দাঁড়ায় রইছি।
দাঁড়া রয়েছি, কাজ কাম নাই তো তাই।
কাজ কাম নাই, কাজ কাম করো তোমরা?
হ, পকেটে টাকা না থাকলে তো দাম নাই, বুঝে নি, যা পামু তাই করমু।
আচ্ছা শোনো, তাহলে তো আমার যে কাজ আছে, আমার কাজ করো তোমরা?
হ্যাঁ করুম।
হ
এই যে আমি দুইটা নইছি, যে একটা নইছি নোয়াখালী, এই যে একটা ময়মনসিংহা।
হ করমু না মানে কাজের লেগে খাড়ায় রইছি।
হ্যাঁ দাঁড়া রয়েছি,
আচ্ছা তাহলে তোমাকে একটু ভালো হইব, কাজ কাম চারজন করলে আমারও কাজ কাম হবো। এই যে শোনো, কাজ কাম করো ঠিক মতো কিন্তু।
হ্যাঁ আই
হ্যাঁ
হ্যাঁ আমি কাম করবো
কাম কাম করতে পারবো।
হ্যাঁ
তুমি তো দুর্বল।
না, সকলে এসি আমি এখন।
আচ্ছা চলো,
আচ্ছা জীবন ভাই করে কাজ দেন, যা দিবেন তাই করুন।
হ্যাঁ তাই করুম।
আচ্ছা চলো দিদি, হ্যাঁ চলো,
চল আচ্ছা যান। ভালো হয়েছে কাজটা পাই।
এদিকে আসো, এদিকে আসো। এই যে শোনো, এটা হলো আমার খেত, বুঝছো? এইটা মনে করো যে দুইটা কামলাই সাল পলে গেছে বয়ে, এটা কিন্তু টাইনা তুলতে হইব গাছ। এই ক্ষেতটা দেখে নাও, যাও নামো দেখি, যাও। এই তোমরা নামো।
এ ভাই আন্দের খেত তো শক্ত।
হ্যাঁ
আরে গাছ টাইনা তুলবা, গাছ
আচ্ছা আপনার ক্ষেতের যে পরিস্থিতি তাই না তো গাছ তোলা যায়,
শক্ত দুনিয়া।
কামলা যাইবো নাকি থাকবো নাকি?
এই যে শোনো, তোমরা কাজ কাম করো, আমি তাহলে ভাত নিয়ে গিয়া।
মাজন আমার লাগে একটু বাড়াই বড় নেই, আমি তো চার দিন ধরে খাই না,
হ্যাঁ আচ্ছা করো ঠিক মতো, গাছ গুছ খুশি করো, আমি যে ইয়ে পাঠাই দিই গিয়া।
আমরা তো বাদ বেশি বেশি লাগে মনুষ্য
আমরা এক তারিখ খাই।
আমার লাগে দুটা আলু ভর্তা করে লয়ে যান।
আমার লাগা হুটকি বাতালো।
এই এদিকে আন, এদিকে আন।
এই এদিকে
তোরা হেন্দা করে, তোরা হেন্দা কর।
শুনান, এই মিলি গেছে। হ্যাঁ আর দুজন, আর দুজন, আর দুজনে কাম করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা এনে কাম করবো। হ্যাঁ
ঠিক আছে চল।
এই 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 কামটা করছে। এই মামি সিংহ হালা, আর গাছ গাছ তুলে আর শনির দিচ্ছে।
এই
হ্যাঁ
আমি দিছি, হ্যাঁ আসলে আমি দিছি।
ওই আর দিচ্ছ কা?
এই তুমি না কি দিছ? হ্যাঁ
আমি যে মুখে এটা যাচ্ছে কাম কর।
হ্যাঁ
দোস্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কাম কর। কে এই মা কে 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 আল্লাহ আল্লাহ, আর মারছিস কা? এটা মারবো, হেতার মারবো, এটা মারবো, মারি তোরেছে।
তুই যেতে ভাই। এই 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 আমার ভাই করবার
এই
এই এই তুই আমার
এই হেতার মারে। ওই দেখেন দেখেন,
তোরা কাজে লাগান শুনো।
তারা হেতার মারে আল্লাহ। ও মা গো, ও মা, আল্লাহ, এ মারি আল্লাহ রে, তুই আমার পরে দাঁড়িয়ে গেল তো।
হ্যাঁ মারামারি করতে
এই এই কি হয়েছে? মারামারি কিসের?
কেন কামে কেন মারধর করতে নাকি? হ্যাঁ মারধর করতে হ্যাঁ ওই দেখ এই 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 মেয়ে তোরা ব্যক্তি আমার কাছে যা।
দেখি। হ্যাঁ
হ্যাঁ শালি রে, দেখ আমার লেগে মনে আছে। এই ওই এই এই আমি কেডা কেডা মারধর করতে হইছে না? এটা ধর ধরে ধরে। এই
হইয়া পড়া হইয়া পড়া।
এই কি যায় ধর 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 হ্যাঁ এই না কি যে হ্যাঁ।